প্রতিশ্রুতি দিয়ে এই সরকার বাংলাদেশে আগমন হয়েছে, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আপনারা এই বাংলাদেশে এসেছেন, বাংলাদেশে বর্তমানে দায়িত্ব পালন করছেন, আপনাদের সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রথম দফাই হলো এই কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণ করা। এই আজকে বেতন গ্রেড আমরা 20টা থাকি, অর্থাৎ কিনা একজন পায় 8,000, আরেকজন পায় 80,000। এই হলো আমাদের বেতন গ্রেড। আজকে উন্নত দেশ, যত দেশ রয়েছে, যেই দেশে এইভাবে বেতন বৈষম্য রয়েছে সেই দেশে কোনোদিন উন্নয়ন সাধিত হয় নাই। বাংলাদেশের উন্নয়ন সাধনের জন্য বর্তমান সরকারকে আমরা বিশেষভাবে অনুরোধ জানাই যে এই কর্মচারীদের ভাগ্যের যে উন্নয়ন এটা যেন ঘটে এবং আমাদের এই বেতন বৈষম্য দূরী করার জন্য নবম পে স্কেল পে কমিশন গঠন করে এই পে কমিশনের মাধ্যমে দ্রুত আমাদের বেতন বৈষম্য দূরীকরণ করতে হবে এবং একই সাথে যতদিন পর্যন্ত আমাদের এই বেতন বৈষম্য দূরীকরণ সম্ভব না হয় ততদিন পর্যন্ত 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে জানুয়ারি 2025 থেকে। তাই গঠন করতে হবে,
বেতন কমিশন অবিলম্বে মহার্ঘ ভাতা
দিতে হবে, দিতে হবে। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না।